ঝোল পাতলা হয়ে গেলে বেশি ফোটানোর প্রয়োজন নেই, মাত্র তিন উপকরণ মিশিয়ে দিলেই সমস্যা সমাধান। তিনটি উপকরণ মিশালেই ঝোল যত পাতলা হোক না কেন আর বেশি ফুটাতে হবে না। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন দেখে নিই সেই তিনটা উপকরণ কি কি। সারা বছর হেঁশেলে ঢোকার সময় না পেলেও উৎসবের দিনে নিজে হাতে রান্না করতে ভালোবাসেন অনেকেই। অভ্যাস না থাকলেও যদি দেখেন বেশি জনের রান্না করতে গিয়ে যদি দেখেন মাংসের ঝোল পাতলা হয়ে গিয়েছে, তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। কয়েকটি ফিকির জেনে রাখলেই খুব দ্রুত সমস্যা সমাধান করতে পারবেন। এক, এই ফিকির অবশ্য অনেকেরই জানা, বিশেষ করে চাইনিজ রান্নায় খুব ব্যবহার হয়। চিলি চিকেনের গ্রেভি গাঢ় করতে কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ ব্যবহার করা হয়। বাঙালি রান্নার ক্ষেত্রে অনেক সময় ময়দাও গুলে ব্যবহার করা হয়। দুই, আমিষ পদের জন্য ঝোল গাঢ় করতে ডিম ব্যবহার করতে পারেন। খুব তাড়াতাড়ি গ্রেভি গাঢ় হয়ে যাবে। তবে ডিম সরাসরি গ্রেভিতে না ভেঙে একটি আলাদা পাত্রে ফেটান। ফেটানোর আগে অল্প একটু গ্রেভি তুলে তার মধ্যে মিশিয়ে নিন। মিশ্রণ তৈরি হয়ে গেলে তারপর রান্নায় দেবেন। তিন, আলু দেওয়া তরকারির ঝোল গাঢ় করতে বেসন দেওয়া যায়, তবে বেসন একটু শুকনো কড়াইয়ে সেকে নেবেন ব্যবহার করার আগে, তাহলে কাঁচা বেসনের গন্ধটা চলে যাবে। কর্নফ্লাওয়ারের বদলে বেসন ব্যবহার করা অনেক বেশি স্বাস্থ্যকরও বটে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।